ময়মনসিংহে বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতা ও সাহিত্যিক সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভাঙা হচ্ছে, এমন অপপ্রচার করা হচ্ছে ভারতের কিছু গণমাধ্যমে। এই খবর রীতিমতো শিরোনাম হয়ে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। কিন্তু বাস্তবতা হলো, এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার। অপপ্রচারটি এমন এক সময় সামনে আসে যখন বাংলাদেশ ভারত সম্পর্ক নানান ইস্যুতে সংবেদনশীল অবস্থায় রয়েছে। বিশেষ করে সীমান্তে পুশ ইন, মুসলিমদের অনুপ্রবেশকারী আখ্যা দেওয়া এবং জল বন্টন নিয়ে ভারতীয় আগ্রাসী নীতির প্রশ্নে বাংলাদেশের জনগণের মধ্যে অসন্তোষ বাড়ছে। এবার তারা সত্যজিৎ রায়ের নাম টেনে এনে বাংলাদেশকে আবারও এক মিথ্যা বিতর্কের কেন্দ্রে দাঁড় করানোর চেষ্টা করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ময়মনসিংহে যে ভবনটি ভাঙা হচ্ছে সেটি সত্যজিৎ রায়ের পরিবারের নয়, বরং সরকারি খাস জমিতে নির্মিত শিশু একাডেমির পুরনো ঝুঁকিপূর্ণ ভবন, যা দু হাজার চোদ্দ সাল থেকে পরিত্যক্ত অবস্থায় ছিল এবং যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে অপসারণ করা হচ্ছে।
সকল খতিয়ানে এখানে কোনোভাবেই সত্যজিৎ রায় এবং তার পূর্বপুরুষের নাম নেই এবং এটা আরএস রেকর্ডে বাংলাদেশ সরকারের নামে লিপিবদ্ধ। ইচ্ছাকৃতভাবে এটা একটা মিথ্যা তথ্য দিয়ে আমাদের দেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই তথ্যগুলো ছড়ানো হচ্ছে।
বাড়িটি মূলত স্থানীয় জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী তার কর্মচারীদের থাকার জন্য নির্মাণ করেছিলেন। এটি তার শশী লজ বাংলোর পাশে অবস্থিত এবং কখনোই রায় পরিবারের মালিকানাধীন ছিল না। রায় পরিবারের প্রকৃত বাড়িটি বহু আগেই বিক্রি হয়ে সেখানে বহুতল ভবন গড়ে উঠেছে। শিশু একাডেমির নতুন ভবন নির্মাণের উদ্যোগের অংশ হিসেবে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করেই এটির অপসারণ করা হয়েছে। সত্যজিৎ রায় শুধু ভারতের নয়, পুরো উপমহাদেশের সংস্কৃতি, চলচ্চিত্র ও সাহিত্যের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি। তার নাম ও পরিচয়কে ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো নিছক অপসংস্কৃতির অংশ। প্রতিবেশী দেশের এক মহান শিল্পীর নামকে রাজনৈতিক অস্ত্র বানিয়ে ভারতীয় মিডিয়া একদিকে যেমন সাংবাদিকতার নৈতিকতা ভঙ্গ করেছে, তেমনি দুদেশের মধ্যে অযথা উত্তেজনা তৈরি করছে।